সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই সুস্থ এবং সুন্দর আছো। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্নাগা, নাটোর। আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা ত্রিমাত্রিক বস্তুর গল্প অভিজ্ঞতার একেবারেই শেষ প্রান্তে দাঁড়িয়ে লাস্ট সেশন পরিচালনা করতে যাচ্ছি। এই সেশনটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে যা থাকবে সবই তোমাদের কাজ। এই কাজগুলি অনুশীলনের তোমাদেরকে এককভাবেই কাজগুলি করতে হবে এবং এই কাজগুলি কিভাবে করবে আমি শুধু সেইটুকু দিয়েই আজকের ক্লাস শেষ করব। তোমাদেরকে প্রতিবেদন আকারে কিন্তু এই প্রত্যেকটি সমস্যার সমাধান প্রতিবেদন আকারেই তোমাদেরকে জমা দিতে হবে পরবর্তী সেশনে। এই জন্য ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তোমাদেরকে শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন হবে, সুতরাং তোমরা ক্লাসটি ধৈর্য সহকারে এবং সুন্দরভাবে ক্লাসটি বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং সেই অনুসারে তোমরা কাজগুলি নিজে নিজে করে একটি প্রতিবেদন তৈরি করে সেটি জমা দেবে। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের সেশনে চলে যাই। দেখো, প্রথমেই তোমাদের যে সমস্যাটি দিয়েছে সেটি হচ্ছে একটি চিত্র দেওয়া আছে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে এই চিত্রটি দেখতে পাবে। সেখানে বলা আছে, ছবি দেখো, পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্কচটেপ দিয়ে আটকে আয়তাকার ঘনবস্তু তৈরি করো এবং আয়তাকার ঘনবস্তুটির আয়তন কত হবে। তাহলে তোমাদেরকে কিন্তু এই মাপ দিয়েই কিন্তু একটি কি করতে হবে, আয়তাকার ঘনবস্তু তৈরি করতে হবে। আমরা কিন্তু এরকম ঘনবস্তু তৈরি করা কিন্তু অনেক প্র্যাকটিস করেছি, নিশ্চয়ই পারবে, অবশ্যই অবশ্যই তোমরা পারবে। তাহলে আমাদের মাপ নিতে হবে কি কীভাবে, সাত সেন্টিমিটার নেবে, সাত সেন্টিমিটার নিয়ে সোজা টান দেবে যেভাবে আমরা প্রথম করলাম। এরপরে বাড়তি থাকবে কয় ইঞ্চি, দুই ইঞ্চি। সেটির জন্য প্রথমে সাত সেন্টিমিটার টেনে নিয়ে এখান থেকে কত ইঞ্চি আছে দেখো, এখান থেকে এই অংশটুকু দুই ইঞ্চি এবং এখান থেকে এই অংশটুকু দুই ইঞ্চি, তার মানে দুই ইঞ্চি দুই সেন্টিমিটার সরি দুই সেন্টিমিটার নিচে এসে তোমরা কি করবে, একটি দাগ দেবে। দিয়ে এখান থেকে এই পর্যন্ত দুই সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত দুই সেন্টিমিটার নিয়ে এখানে দেখো আবার কত সেন্টিমিটার নিচে তোমরা ফোঁটা দিবে, ঠিক এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত তোমরা ফাইভ সেন্টিমিটার মেপে নেবে। এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত ফাইভ সেন্টিমিটার মেপে নেবে।
নিয়ে এই এই বিন্দু দুটি যোগ করে রেখা দুটিকে সামনের দিকে দুই ইঞ্চি দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে বাড়িয়ে দেবে। আমি তো বলেছিলাম আমাদের এইটি এবং এটি কিন্তু সেম হয়, তাহলে দেখো এখানে যত আছে এর দৈর্ঘ্য কিন্তু তত হবে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হবে দুই সেন্টিমিটার এবং এখান থেকে দুই সেন্টিমিটার মেপে নিয়ে আবার তুমি কি করো আরেকটি দাগ দাও। এরপরে আমি বলেছিলাম দেখো এই অংশটা এবং এই অংশটা কিন্তু সেম, তার মানে এখানে পাঁচ সেন্টিমিটার হলে তোমাকে এখান থেকে এখানেও কত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার নিয়ে কাগজ কেটে নিতে হবে। নিয়ে তারপর বাইরের অংশগুলি তুমি কি করো সেগুলি কেটে ফেলো এবং ভাঁজ দিয়ে সুন্দর করে কস্টেপ লাগিয়ে তোমরা আয়তাকার ক্ষেত্রটি তৈরি করো, আয়তাকার যে ঘনবস্তু সেটি তৈরি করো। এখন কথা হলো এর আয়তন তুমি কিভাবে নির্ণয় করবা। আয়তন নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এর দৈর্ঘ্য মাপবে, প্রস্থ মাপবে। দেখো দৈর্ঘ্য আছে কত সাত সেন্টিমিটার, প্রস্থ আছে কত পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা হবে কত দুই সেন্টিমিটার। এগুলো গুণ করলেই তুমি কি পেয়ে যাবে, তুমি পেয়ে যাবে এই যে যে বক্সটি তৈরি হবে, অর্থাৎ যে ঘন আয়তাকার যে ঘনবস্তুটি তৈরি হবে সেটি কিন্তু তুমি পেয়ে যাবে এবং তার আয়তন কিন্তু তুমি নির্ণয় করতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে এবার চলো আমরা দ্বিতীয় নম্বরে তোমাদের জন্য যা আছে এটি কিন্তু সুন্দর করে খাতায় তোমাকে লিখতে হবে এবং তৈরি করে নিয়ে আসতে হবে কিন্তু। এরপরে দেখো আরেকটি চিত্র দেওয়া আছে, বলছে নিচের চিত্রটি একটি আয়তাকার বক্সের খোলা অবস্থার ছবি, অর্থাৎ এটা খুলে দিয়েছে। ছবিটিতে দেখানো পরিমাপগুলো হচ্ছে সেন্টিমিটার এককে এবং এগুলো সব সেন্টিমিটার। তুমি ফোর সেন্টিমিটার ধরে নিবা, six centimetre, Y centimetre, X এবং এ সেন্টিমিটার। এখন বলছে যে সেন্টিমিটার এককে প্রদত্ত, এখন এ, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এখানে তোমাদের একটু বুদ্ধি আছে, আমি কিন্তু এর আগের চিত্র দেখাইলাম যে এই মাপটা আর এই মাপটা কিন্তু সেম হয়, অর্থাৎ এই মাপটা আর এই মাপটা কিন্তু সেম হবে। তো এখন দেখো তোমাদের দেওয়া আছে, এই অংশে দেওয়া আছে এ, এটি বলা হচ্ছে এক্স, তাহলে এ কত নিশ্চয়ই বলতে পারবা, এ কত, এই মাপ আর এই মাপ যেহেতু সমান তাহলে এ কত, এ হচ্ছে ফোর। এবং এক্স কত, এক্স হচ্ছে এই মাপ, এই মাপ আর এই মাপ কিন্তু সেম, অর্থাৎ এই বক্সটার এই বক্সটা সেম বক্স, তার মানে এক্সও হচ্ছে ফোর। এবার ওয়াই, ওয়াই এই বক্স আর এই বক্স কি সেম, তাহলে ওয়াইয়ের মান যা এখানে এই বাহুর মানও তাই, তার মানে বাক্সের মাপ হচ্ছে কত, মাপ হচ্ছে এই এদিকের এই এক্স সমান আমরা যদি ফোর পাই, ওয়াই সমান পাচ্ছি তাহলে সিক্স। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ। বাক্সটির আয়তন এবার নির্ণয় করো, তাহলে দেখো এখানে আয়তন সমান কি দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। আয়তন কি করে পাওয়া যায়, আয়তনের সূত্র বসাও, বসিয়ে মান বসিয়ে দিয়ে তুমি হিসাবটি করে ফেলো। আশা করি তোমরা এটিও হিসাব করতে পারবে এবং প্রতিবেদনে এইভাবেই লিখবে।
তাহলে এটি নিয়ে তোমাদের তো আর কোনো সমস্যা নেই। ক এবং খ এর উত্তর কিন্তু তোমরা নিশ্চয়ই দিতে পারবে। এবার আসো আমাদের তিন নম্বরে দেখো আরেকটি ছবি দেখানো আছে। এটি তোমরা চিনো, এটি কিউব, তোমরা এটি নিয়ে অনেক নাড়াচাড়া করো, খেলাধুলা করো। এই ছবিটি দেখা দেখানো আকৃতিরগুলোর প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট ঘনক আকৃতির টুকরার প্রয়োজন। তাহলে ঘনক আকৃতির টুকরা কতগুলি লাগবে? দেখো এদিকে কয়টা আছে, এক দুই তিন, এদিকে নিচে কয়টা, এক দুই তিন, তাহলে এদিকে তিনটে এদিকে তিনটা করে লাগছে। তাহলে মোট কতগুলি তুমি একটু হিসাব করলেই পেয়ে যাবে। দেখো এক দুই তিন, তাহলে তিন তিন ছয় তিন নয়, তার মানে এক লাইনের জন্য নয়টা, পরের লাইনের জন্য নয়টা, পরের লাইনের জন্য নয়টা। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে টোটালে কয়টি বক্স লাগবে। ঠিক এইভাবে হিসাব করেই তোমরা কি করবে, প্রতিবেদনটি তৈরি করবে। এবার আসো আমরা যদি এই যে চার নম্বরে যাই, চার নম্বর কিন্তু তোমাদের জন্য একটু হিসাব করতে হবে। সেটি কিভাবে দেখো, এটি একটি বুক সেলফ। এই বুক সেলফ তোমার বাসাও থাকতে পারে, তোমার বিদ্যালয়ে আছে। তো এরকম বিদ্যালয়ের বুক সেলফ তাহলে তোমাকে যাই মাপতে হবে। তুমি যাই নিশ্চয়ই তোমার বিদ্যালয়ের বুক সেলফটি মাপবে, সেটির দৈর্ঘ্যে কত আছে, অর্থাৎ এখান থেকে এই বুক সেলফ এই পর্যন্ত কত, কোন এককে মাপছো সেটি কিন্তু বিষয়। তুমি বুক সেলফ যে এককে মাপবে তোমার প্রতিটি বইয়ের উচ্চতাও কিন্তু তুমি সেই এককেই মাপবে। বইয়ের উচ্চতা বলতে কোনটি বুঝিয়েছি বুঝতে পেরেছ? দেখো তোমাদের সিক্সের যে ষষ্ঠ শ্রেণীর গণিত বই, এর উচ্চতা কিন্তু এইটুকু, অর্থাৎ এইটা তোমাকে সেন্টিমিটারে কি করতে বা তুমি যে একক, এখানে যদি সেন্টিমিটারে মাপো তাহলে সেন্টিমিটারে নিবা, যদি তুমি এটিকে ইঞ্চিতে মাপো তাহলে এটাকে ইঞ্চিতে নিতে হবে। এইভাবে কিন্তু তোমাকে হিসাবটি করতে হবে। তাহলে এখানে কয়টি বই আঁটবে বলা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বই দিয়ে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরির বুকশেলফের একটি তাক পূর্ণ করতে কতগুলো বই লাগবে তা নির্ণয় করো। এখন এখানে কয়টি বই লাগবে একটা তাক পূর্ণ করতে, তাহলে তাকের আগে কি দরকার? তাকের তাকের আগে কি দরকার? তাকের দৈর্ঘ্য দরকার। তুমি দৈর্ঘ্য নিলেই কিন্তু তুমি পেয়ে যাবা, তোমাকে এখানে আয়তন নির্ণয়ের প্রয়োজন হবে না। তো সেই ক্ষেত্রে তুমি দৈর্ঘ্যটা সুন্দর করে তোমার স্কুলে বলো, বাসায় বলো, তুমি যেখানে হয় একটা সেলফকে তুমি কি করো, মাপো, এবং সেলফের দৈর্ঘ্য তুমি কিন্তু অবশ্যই প্রতিবেদনে উল্লেখ করবা। এবং তোমার বইটির উচ্চতা কত তোমাকে কিন্তু সেটিও সেই একই এককে কিন্তু কি করতে হবে, মাপতে হবে। তুমি যদি ইঞ্চিতে, আমি আবারও বলি, তুমি যদি ইঞ্চিতে দৈর্ঘ্য মাপো তাহলে ইঞ্চিতেই তোমাকে এই জায়গাটা মাপতে হবে। আবার তুমি যদি সেন্টিমিটারে মাপো তাহলে এই জায়গাটা কিন্তু তোমাকে সেন্টিমিটারেই মাপতে হবে। তাহলে কি করে বের হবে? এই তাকের দৈর্ঘ্যকে যদি আমরা কি বইয়ের একটা বই রাখলে কতখানি এইটুকু জায়গায় দখল করবে, তাহলে এই পুরো জায়গাটা দখল করতে কয়টা, তাহলে কি ভাগ করে নিতে হবে। তাহলে তুমি কি করে বের করবা? ভাগ করে তোমাকে বের করতে হবে। দৈর্ঘ্যকে একটা বইয়ের কি দিয়ে ভাগ করবা?
উচ্চতা দিয়ে ভাগ করবা, তাহলে কয়টি বই আটবে তুমি কিন্তু নিশ্চয়ই পেয়ে যাবা। কি বিষয়টি কি বুঝতে পেরেছ? নিশ্চয়ই বুঝতে পেরেছ। তোমাদেরকে কিন্তু এইভাবেই প্রতিবেদনে লিখতে হবে যে সেলফটির দৈর্ঘ্য এত এবং প্রতিটি বইয়ের দৈর্ঘ্য এত উল্লেখ করলাম। এরপরে অতএব তাকের বই সংখ্যা সমান সেলফের মোট সেলফের দৈর্ঘ্য ভাগ হলো একটি বইয়ের উচ্চতা। এবার মান বসিয়ে তুমি ভাগ করো, দেখো কয়টি বই লাগে। যদি ভগ্নাংশে আসে পূর্ণ সংখ্যা ধরে নিবা। ঠিক আছে বিষয়টি? তাহলে আমরা বুঝতেই পারছি যে প্রতিবেদন এইটির জন্য কিভাবে লিখতে হবে। কি নিশ্চয়ই বুঝতে পেরেছ? আচ্ছা, বুঝতে পেরেছ। তাহলে তোমরা প্রতিবেদনটি কিন্তু এইভাবেই লিখবে। এবার চলো আমাদের নেক্সট প্রশ্ন কি আছে। তোমাদের পঞ্চম প্রশ্ন হচ্ছে একটি ট্রাকের দৈর্ঘ্য হচ্ছে কত? একটি ট্রাকে বারো ফুট গুণন ছয় ফুট গুণন আট ফুট জায়গার কার্টন ভরে পরিবহন করা হয়। প্রতিটি কার্টনের আকার দুই ফুট গুণ দুই ফুট গুণ এক ফুট হলে মোট কয়টি কার্টন পরিবহন করা সম্ভব? একটু ভাবো তো, আমরা যে বাক্সে বাক্সে বন্দি যে খেলাটি খেললাম সেখানের হিসাবের সাথে দেখো এই হিসাবটি কিন্তু মিল আছে। তাহলে তোমাকে আগে প্রথমে কি করতে হবে? প্রথমে এই ট্রাকের যে কার্টন বোঝাই করে যে অংশটুতে সেই জায়গাটার কি বার করতে হবে? আয়তন বের করতে হবে। দেখো আয়তন কিন্তু দেওয়াই আছে, তুমি শুধু গুণফল বের করবা। এরপরে কি করবে? এই ছোট্ট যে কার্টুনগুলি আছে এই কার্টুনের একটা কার্টুনের আয়তনও তোমাকে কি করতে হবে? বের করতে হবে। তাহলে কার্টুনের আয়তন কীভাবে বের করবা? এখানে দেওয়াই আছে কার্টুনের আয়তন কত হবে বের করলে। বের করার পর কি কাজ? এরপরে যে কাজটি করবে, এই যে অংশটা জায়গাটাকে কি ভাগ করে করে আয়তনটাকে ভাগ করে করেই তো রাখতে হবে। তাহলে এইটুকু কিন্তু এক ভাগের জন্য, তাহলে পুরো আয়তনটাকে এইভাবে ভাগ করো। তার মানে আয়তনকে ওই ট্রাকের জায়গার আয়তনকে তুমি ভাগ করো কি দিয়ে? কার্টুনের যে আয়তন আছে সেটি দিয়ে ভাগ করো। তাহলে কয়টা কার্টুন আটবে সম্ভাব্য বা সম্ভব আটানো সম্ভব, তুমি সেই সংখ্যাটি কিন্তু পেয়ে যাবে। আশা করি তোমরা এটিও নিশ্চয়ই বুঝতে পেরেছ। কি বুঝতে পারো নাই? তাহলে তোমরা কিন্তু কার্টুনের সংখ্যা এভাবেই বের করবে। প্রতিবেদন কিন্তু খুব যত্ন সহকারে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাকে কিন্তু সুন্দরভাবে লিখে দিতে হবে। যেখানে যেভাবে বলা হয়েছে তোমাকে সেইভাবেই কিন্তু প্রতিবেদনে লিখতে হবে। তোমাকে আবারও বলি, এটি কিন্তু শিক্ষকের কাছে জমা থাকবে তোমার প্রতিবেদন। এই প্রতিবেদনের উপরে কিন্তু তোমার শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। সুতরাং তোমরা এই বিষয়টি সুন্দর করে প্রতিবেদন লিখে স্যারের কাছে জমা দিবে। এটি ছিল তোমাদের পঞ্চম প্রশ্ন, তাই না? চলো দেখি তোমাদের জন্য নেক্সট কি প্রশ্ন অপেক্ষা করছে। তোমাদের বইতে কিন্তু এই প্রশ্নগুলি সব আছে অনুশীলনীতে। এরপরে দেখো ছয় নম্বরে তোমাদের যে কাজটি দেওয়া আছে, এখানে নিচের চিত্রের কাগজটির মতো দুইশোটি কাগজ একটির উপর আরেকটি রেখে একটি কাগজের স্তূপ তৈরি করা হলো। এখন দেখো কাগজের মাপ দেওয়া আছে এবং একটার উপর আরেকটা রেখে কি করা হয়েছে, এভাবে কাগজের স্তূপ করা হলো। এখন তোমার কাছে প্রশ্ন করা হচ্ছে, ক আছে, কাগজের স্তূপটির আয়তন কত হবে? আয়তন বের করতে হলে আমার কি দরকার? আয়তন বের করতে হলে আমার দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা লাগবে, ঠিক কি না? তাহলে তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে ঠিক আয়তন বের করার জন্য স্তূপের কি আয়তন দরকার, তাহলে স্তূপের কি দরকার? আয়তন বের করতে দৈর্ঘ্য দরকার, প্রস্থ দরকার এবং উচ্চতা। আচ্ছা বলো তো দেখি যে এই স্তূপের আয়তন কত? দেখো তো স্তূপের আয়তন তুমি বের করতে পারো কিনা। তাহলে তোমাকে কি করতে হবে? এর দৈর্ঘ্য এবং প্রস্থ দরকার। একটু ভালো করে খেয়াল করো, একটা শিটের উপর একটা শিট কাগজের কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তার মানে এক শিটের দৈর্ঘ্য প্রস্থ যা, আর এই শিট এই যে স্তূপের দৈর্ঘ্য প্রস্থ এক না ভিন্ন? নিশ্চয়ই হ্যাঁ, নিশ্চয়ই এক। তাহলে তোমরা এটিকে দৈর্ঘ্য অর্থাৎ এখানে সাত সেন্টিমিটার দৈর্ঘ্য, চার সেন্টিমিটার প্রস্থ এবং এই যে তিন সেন্টিমিটার দেওয়া আছে তোমাদের কি স্তূপের উচ্চতা। এবার নিশ্চয়ই আয়তন বের করে ফেলতে পারবা। তাহলে সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান আয়তন, তাই না? তাহলে আয়তন আমরা এইভাবেই বের করব। তাহলে গেল আমাদের কয়ের উত্তর। এবার আসো আমরা যদি ক্ষয়ের উত্তর করি, ক্ষয়ের উত্তর কেমন? দেখো ক্ষয়ে দেওয়া আছে একটি কাগজের পুরুত্ব কত। এখন কাগজের পুরুত্ব তুমি কিভাবে বের করবা? তোমার দেওয়া আছে তিন সেন্টিমিটার, কাগজ আছে কতগুলো? দুইশো পিস। তিনশো পিস মানে দুইশো পিসের উচ্চতা হলো তিন সেন্টিমিটার, তাহলে এক পিসের উচ্চতা কত? এটি তো বের করতে পারবা। এটি কিভাবে বের করে? ঠিক বলেছ, ভাগ করে বের করতে হবে। তার মানে হচ্ছে এই তিন সেন্টিমিটারকে আমরা দুইশো দ্বারা কি করব? ভাগ করব। ভাগ করলে কতখানি পুরুত্ব আমার একটা কাগজ সেটি কিন্তু বের হয়ে যাবে। তাহলে তোমরা কি করবে, এই তিনকে এখানে যে উচ্চতা থ্রি সেন্টিমিটার দেওয়া আছে এই থ্রি সেন্টিমিটারকে তোমরা এই যে মোট কাগজের সংখ্যা দিয়ে ভাগ করবে। তাহলে তোমাদেরকে এটির প্রতিবেদন লেখার জন্য কি কি বের করতে হবে? কাগজের স্তূপের আয়তন, আয়তন বের করার জন্য দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দরকার। দৈর্ঘ্য প্রস্থ স্তূপে দেওয়া নাই, কিন্তু দেখো সাইডে আরেকটি পেপারের দেওয়া আছে, তাহলে পেপারটি তো এখানে রাখা হয়েছে, তার মানে স্তূপের দৈর্ঘ্য প্রস্থ আর পেপারের দৈর্ঘ্য প্রস্থ তো এক। তাহলে এখান থেকে নিয়ে তুমি সেটি কি করতে পারো, দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারো। এরপরে তোমাকে কি কাজ করতে হবে, যে একটি কাগজের পুরুত্ব বের করতে হবে। তাহলে এখানে দুইশোটির পুরুত্ব তিন সেন্টিমিটার, তাহলে একটির পুরুত্ব কত? নিশ্চয়ই তুমি পারবে।
এভাবে তুমি কি করবে, কাগজের পুরুত্ব নির্ণয় করে ফেলবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো দেখি তোমাদের জন্য নেক্সট আরেকটি প্রশ্ন অপেক্ষা করছে, সেটি কি? তোমাদের জন্য সাত নম্বর যে প্রশ্নটি আছে, দেখো এই পেপার, অর্থাৎ এরকম কিন্তু আমরা পেপারের কাগজের প্যাকেট দেখি, আমরা ল্যাপটপ বা ফটোকপির মেশিন ইত্যাদিতে আমরা কি করি যে যখন যে কাগজগুলি ব্যবহার করা হয় সেই কাগজগুলি কিন্তু এইভাবে প্যাকেট আকারে লেখা থাকে। এখন দেখো বলা হচ্ছে নিচের ছবিতে এ ফোর সাইজের কাগজের একটি প্যাকেট দেখা যাচ্ছে। প্যাকেটে কি কি লেখা আছে দেখো এবং সেই অনুসারে নিচের সারণীটি পূরণ করো এবং প্রয়োজনে শিক্ষকের তুমি সহায়তা নিতে পারো। দেখো এখানে এ ফোর সাইজের একটি পেপারের কাগজের বক্স দেওয়া আছে, যে বক্সে লেখা আছে এ ফোর, তারপরে লেখা আছে দুইশো অর্থাৎ দুইশো দশ গুণন দুইশো সাতানব্বই মিলিমিটার এবং কালার হলো হোয়াইট, এইটটি গ্রামস অর্থাৎ আশি গ্রাম, এটা স্কোয়ার মিটার, মানে আশি গ্রাম স্কোয়ার, এক স্কোয়ার মিটারের উচ্চ ওজন হলো কত? আশি গ্রাম। আর এখানে মোট কাগজ আছে কত পিস সেটি এখানে দেওয়া আছে পাঁচশো শিট। এবার তুমি এই ছকটি দেখো পূরণ করতে পারো কিনা। দেখো একটি কাগজের দৈর্ঘ্য এখানে মিলিমিটারে তোমাকে লিখতে বলেছে, তাহলে কত মিলিমিটার দৈর্ঘ্য এখান থেকে লেখো। দেখো এখানে দুটি মাপ দেওয়া আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে মিলিমিটারে, কোনটা দৈর্ঘ্য হবে তুমি সেটি লেখো। তারপরে একটি কাগজের প্রস্থ দেওয়া আছে, এখানে প্রস্থ কোনটা হবে সেটি লেখো। কাগজের রংটি কেমন এখানে লেখা আছে, দেখে দেখে লেখো। কাগজের প্রতি বর্গমিটারের ওজন কত হবে সেটি লেখো, এখানে দেওয়া আছে সেন্টিমিটার, মানে স্কোয়ার মিটারে দেওয়া আছে, এর প্রতি বর্গমিটারে কত আছে সেটি তোমাকে কিন্তু হিসাব করে দিতে হবে। এবং প্রতি প্যাকেটে কাগজের সংখ্যা কয়টি আছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা কিন্তু সেটি দেখেও এখানে লিখতে পারো। সব দেখে দেখে লিখবে, অন্য কিচ্ছু না। এরপরে কিন্তু তোমাদের একটি হিসাব আছে। হিসাবটি কেমন? এই ছকে তো তোমরা লিখলে, এবার নিচের প্রশ্নগুলি তোমরা উত্তর দিবে। একটি কাগজের ওজন কত, কতটি কাগজ ছিল, তার মোট ওজন কত, সেখান থেকে একটু কাগজের ওজন তুমি বের করবা, নিশ্চয়ই ভাগ করে বের করতে পারবা। পুরো প্যাকেটের ওজন কত, প্যাকেটে কত, একটা যদি পাওয়া যায় তাহলে পুরো প্যাকেটের শিটে কতগুলি কাগজ আছে সেটা দিয়ে গুণ করলেই তো আমরা পেয়ে যাব। তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরও তুমি পারবা। তৃতীয় প্রশ্ন দেখো কি আছে, প্যাকেটের মানে প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করতে তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে? তাহলে এর পুরুত্ব নির্ণয়ের জন্য আমরা তোমরা চেষ্টা করবে তুমি পারো কি না সেটি তোমার মতামত এখানে চাওয়া হয়েছে। তাহলে প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে তুমি কি একটি এই কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারো? তাহলে তোমাকে কি করতে হবে, এরকম এক এ ফোর সাইজের যে প্যাকেটটা আছে সেই প্যাকেটটা মাপতে হবে যে এর উচ্চতা কত, পাঁচশো শিট কাগজ থাকে তার উচ্চতা কত। তো উচ্চতা তোমার জানা থাকে বা তুমি যদি মেপে নাও মেপে তারপরে সেই পাঁচশো দিয়ে তুমি কি করবা, ভাগ করলেই তো একটির পুরুত্ব পাওয়া যায়। আমরা তো এই কাজটি তো কিছুক্ষণ আগে করেই আসলাম। তাহলে এভাবেই কিন্তু তোমাকে এই কাজটি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ তোমাদের যে অনুশীলনের ষাটটি কাজ ছিল, ষাটটি কাজই কিন্তু একে একে আমি বুঝিয়ে দিলাম। তাহলে তোমাদেরকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে, তোমাদেরকে কিন্তু এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তোমার শ্রেণীতে বসেও এই বুঝিয়ে দেওয়ার পর যে সময় পাচ্ছ সেই সময়ের মধ্যে তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো। তাহলে এবার তোমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর একে একে করে তোমরা একটি প্রতিবেদন এই শ্রেণীতেই তৈরি করো এবং তোমাদের তৈরি শেষে তোমরা সেটি তোমাদের শিক্ষকের কাছে কি করবে, এটি জমা দিবে। আমি আবারও বলছি, এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পাঠ্য বইয়ের এই অভিজ্ঞতায় তোমাদেরকে কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন কিন্তু তোমাদের এই প্রতিবেদনের উপরও অনেকটা নির্ভর করবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীরা যখন এই একক কাজটি এবং এই প্রতিবেদনটি তৈরি করবে, তাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবেন এবং শিক্ষার্থীদেরকে সহায়তা দিয়ে তাদের প্রতিবেদনটি তৈরি করিয়ে নেবেন এবং এই প্রতিবেদন তৈরি শেষে প্রতিবেদন আপনি মূল্যায়ন করবেন এবং মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করবেন। এবং এই অভিজ্ঞতায় যতগুলি কাজ আছে সেই কাজগুলি থেকেও আপনি শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটি আপনি তৈরি করে রাখতে পারেন এবং শিক্ষণকালীন মূল্যায়ন করে পরবর্তীতে সেটি আপনি ফলাফলে ব্যবহার করবেন। তো এই ছিল আজ আমাদের এই সেশন। আশা করি এই সেশন থেকে তোমরা যেভাবে প্রতিবেদন লিখবে এবং কিভাবে প্রতিবেদন করবে সেটি কিন্তু বুঝিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা প্রতিবেদন তৈরি করবে এবং তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটিতে সহায়তা করবে। সবশেষে সবার সুস্বাস্থ্য এবং শুভকামনায় আজকের সেশন তাহলে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।